আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের এই ভাই হচ্ছে গিয়ে ন মুসলিম। তো সেই হিসেবে আমাদের ওনার প্রতি হচ্ছে অনেক সিম্প্যাথি ছিল। তো যদিও হচ্ছে গিয়ে ওনার একটা চোখে বিশেষ কিছু সমস্যা ছিল, এটা উনিও জানেন বা ওনাকে অপারেশন আগে সব কিছু সুন্দর করে হচ্ছে গিয়ে বলে দেওয়া হয়েছে, এবং চোখটা বাঁকা ছিল। তো আমরা হচ্ছে গিয়ে বাঁকা চোখের অপারেশনটা করেছি গতকালকে এবং খুব সুন্দর হয়েছে ওনার অপারেশন। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আজকে মাত্র ব্যান্ডেজ করে দিলাম। তো আমরা যেহেতু অ্যানেস্থেশিয়া দিই, সেহেতু হচ্ছে চোখের পাতাটা একদিন থেকে পাঁচ দিন সাত দিন পর্যন্ত একটু নিচের দিকে নামানো থাকে। আপনাকে তো একটা ব্যায়াম দেখাই দিলাম না?
জি স্যার।
ব্যায়ামটা একটু দেখান তো, কী ব্যায়াম দেখাইলাম? এই চোখের পাতাটা এরকম উপরের দিকে উঠে চোখটা বন্ধ করতে হবে না, এটা উপরের দিকে উঠায় উঠে ধরে রেখে চোখটা ধরে রেখে তারপর চোখটা বন্ধ করেন।
হুম,
হ্যাঁ, এই ব্যায়ামটা একটু করতে হবে। জি, ছেড়ে দেন, ঠিক আছে। তো এমনিতে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে গিয়ে আমরা এক অপারেশনই হচ্ছে আলহামদুলিল্লাহ এই চোখটা ওনার কিন্তু চোখের বাঁকা ভাব অনেক বেশি ছিল, তো এক অপারেশনই পুরোটা ঠিক হয়ে গেছে। তো আপনি যে নিজেকে নিজে দেখছেন, আপনার হচ্ছে কি অনুভূতি কি? আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি বলেন? আমরা শুনব।
আলহামদুলিল্লাহ স্যার, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা
আর সবার উদ্দেশ্যেই বলবো যে সবাই যেন, যাদের এই সমস্যা আছে সবাই যেন চিকিৎসা নেয় এবং কি আপনি খুব যত্ন সহকারে চিকিৎসা করেন।
আচ্ছা
সবাইকে বলবো যেন আসে আপনি।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ যেন আপনাকে একটা সুন্দর জীবন দান করে। আসসালামু আলাইকুম।